একজন respected person, ambassador, Saudi embassy.
বর্তমানে বাংলাদেশের মিডিয়া ও অনলাইন প্ল্যাটফর্মে মেঘনা আলম নামটি আলোচনার কেন্দ্রবিন্দুতে। তাকে ঘিরে ছড়িয়ে পড়েছে নানা গুঞ্জন, অভিযোগ ও বিতর্ক। কিন্তু কে এই মডেল মেঘনা আলম? কিভাবে এত অল্প সময়ে তিনি জনপ্রিয়তা ও আলোচনার শীর্ষে পৌঁছালেন? মেঘনা আলম একজন বাংলাদেশি মডেল, পরিবেশবাদী ও সৌন্দর্য প্রতিযোগিতার খেতাবধারী। দুই হাজার বিশ সালে তিনি মিস আর্থ বাংলাদেশ খেতাব অর্জন করেন এবং সেই বছরই আন্তর্জাতিক মঞ্চে বাংলাদেশের প্রতিনিধিত্ব করেন। তিনি মিস বাংলাদেশ ফাউন্ডেশন ও মিস বাংলাদেশ অর্গানাইজেশনের সঙ্গেও জড়িত রয়েছেন। দুই হাজার উনিশ সালে মেঘনা মিস ইউনিভার্স বাংলাদেশ প্রতিযোগিতায় অংশ নিয়ে টপ আঠারোতে জায়গা করে নেন। এরপর তিনি মডেল হিসেবে র্যাম্প, ফটোশ্যুট ও বিভিন্ন বিজ্ঞাপনে কাজ শুরু করেন। দুই হাজার তেইশ সালে তিনি মিস ওয়ার্ল্ড বাংলাদেশ প্রতিযোগিতাতেও অংশগ্রহণ করেন। তার কেরিয়ারে সৌন্দর্য, আত্মবিশ্বাস ও সাফল্যের দৃঢ়তা চোখে পড়ে। পাশাপাশি তিনি পরিবেশ সচেতনতা ও নারীর ক্ষমতায়ন নিয়েও কাজ করেছেন। সংবাদ মাধ্যমে জানা যায়, ফ্যাশন ব্র্যান্ড গড়ে তোলার পরিকল্পনা এবং উদ্যোক্তা হিসেবে নিজেকে উদ্যোগ শুরু করার ইচ্ছাও রয়েছে তার। সংবাদ মাধ্যমে জানা যায়, ফ্যাশন ব্র্যান্ড গড়ে তোলার পরিকল্পনা এবং উদ্যোক্তা হিসেবে নিজস্ব উদ্যোগ শুরু করার ইচ্ছাও তার রয়েছে। মিস আর্থ বাংলাদেশ খেতাব জেতার পর থেকেই তিনি জনসম্মুখে আসেন। সামাজিক যোগাযোগ মাধ্যমে তার উপস্থিতি এবং মিডিয়া কভারেজ তাকে দ্রুত জনপ্রিয় করে তোলে। তবে জনপ্রিয়তার পাশাপাশি বিতর্কও শুরু হয়। তার বিরুদ্ধে সৌদি রাষ্ট্রদূতের সঙ্গে সম্পর্ক, কূটনৈতিক গোপন তথ্য ছড়ানো ও ব্ল্যাকমেইলিংয়ের অভিযোগ ওঠে। আটকের সময় তিনি ফেসবুক লাইভে এসে বলেন, দরজা ভাঙার চেষ্টা হচ্ছে, যা মুহূর্তেই ভাইরাল হয় এবং ব্যাপক আলোচনার জন্ম দেয়। দুই হাজার পঁচিশ সালের নয়ই এপ্রিল মেঘনা আলমকে রাজধানীর একটি বাসা থেকে আটক করে আইন শৃঙ্খলা বাহিনী। দুই হাজার পঁচিশ সালের নয় এপ্রিল মেঘনা আলমকে রাজধানীর একটি বাসা থেকে আটক করে আইন শৃঙ্খলা বাহিনী। এরপর দশ এপ্রিল আদালতের মাধ্যমে বিশেষ ক্ষমতা আইন অনুযায়ী তাকে তিরিশ দিনের জন্য আটক রাখা হয়। পুলিশ জানায়, তার বিরুদ্ধে অভিযোগ রয়েছে তিনি এমন কিছু কার্যক্রমে জড়িত ছিলেন যা বাংলাদেশের কূটনৈতিক সম্পর্ক ও জাতীয় ভাবমূর্তি ক্ষুণ্ণ করতে পারে। মেঘনার গ্রেপ্তার প্রতিক্রিয়া নিয়ে প্রশ্ন তুলেছেন আইন বিশেষজ্ঞ ও মানবাধিকার সংস্থাগুলো। তাদের দাবি, তাকে ওয়ারেন্ট ছাড়া গ্রেপ্তার করা হয়েছে এবং আইনজীবীর সঙ্গে সাক্ষাতের সুযোগ দেওয়া হয়নি। এ বিষয়ে হাইকোর্টে রিট দায়ের করা হয়েছে গ্রেপ্তারটি আইনসঙ্গত কিনা সেটি যাচাইয়ের জন্য।
মিডিয়া ও অনলাইন প্ল্যাটফর্মে মেঘনা আলমকে ঘিরে চলছে নানা জল্পনা কল্পনা। অভিযোগ রয়েছে, কিছু মহল তার নাম ব্যবহার করে কূটনীতিবিদদের ফাঁদে ফেলা ও অর্থ আদায়ের চেষ্টা করছে। তবে এসব অভিযোগ নিয়ে এখনও স্পষ্ট কোনো প্রমাণ পাওয়া যায়নি। আইন বিশ্লেষকদের মতে, এমন সংবেদনশীল মামলায় স্বচ্ছতা ও জবাবদিহিতা বজায় রাখা অত্যন্ত জরুরি। মেঘনা আলমের উত্থান ও বিতর্ক বাংলাদেশের মিডিয়া জগতে নতুন প্রশ্ন তুলেছে। জনপ্রিয়তা ও বিতর্কের মাঝামাঝি অবস্থান করা এই তরুণ মডেল আসলে কতটা নির্দোষ বা দোষী, সেটি সময়ই বলে দেবে। তবে একথা নিশ্চিত, মেঘনা আলম এখন দেশের সবচেয়ে আলোচিত নামগুলোর একটি।